আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি আমার বাড়ির পাশে ছোট্ট একটি আম বাগানে। আমি যেখানে এখন দাঁড়িয়ে যে গাছটাকে দেখাচ্ছি, এই গাছটা আসলে আমার ঘরের একদম কোনায়। তো এই গাছে বেশ কিছু আম এসেছে। এই আমের জাতটির নাম হচ্ছে আম্রপালি। আর যে আমগুলো আসলে খেতে অনেক সুস্বাদু, তো এগুলোই আমি এখন দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক। এটা হলো আম্রপালি গাছ বা আম্রপালি জাতের আমের গাছ। ফলন তেমন একটা হয়নি গত বছরের তুলনায়। গত বছর ব্যাপক পরিমাণে আমের ফলন এসেছিল, কিন্তু মুকুলের যে কাণ্ডগুলা বেশিরভাগই এখন হচ্ছে এই মুকুলটাতে যেমন কোনো ধরনের আম নেই। ইভেন এই যে পুরো ডাল, এই পুরো ডালের মধ্যে এই একটি মাত্র আমের কড়ালি দেখতে পাওয়া যাচ্ছে। সামান্য কিছু আম এই ডালটাতে আছে। তো এই বছর দেখে বোঝা যাচ্ছে আসলে আমের তেমন একটা ফলন হয়নি। তো এই আমগুলো আসলে বড় হবে, বড় হওয়ার পরে এটা খাওয়ার জন্য উপযোগী হবে। আমি এর পাশাপাশি যদি আপনাদেরকে আরও বেশ কিছু গাছ দেখাই, তাহলে আপনারা পুরোটাই অবাক হবেন। যেমন হচ্ছে এই গাছটাকে যদি লক্ষ্য করেন, এই গাছে কিন্তু তেমন কোনো আম নেই, আম নেই বললেই চলে। আমার চোখে আসলে এখন পর্যন্ত একটি আমও পড়েনি। এটার পাশাপাশি যদি আমি আরও বেশ কিছু আমের গাছ আপনাদেরকে দেখাই, যেমন এই গাছটা, এটা নতুন একটা গাছ, এই গাছে কোনো আম নেই। এই গাছটাকেও যদি আমি দেখাই, ম্যাক্সিমাম আমের মুকুলের কাণ্ডগুলো দেখতে পাচ্ছেন এই যে ঝরে পড়েছে। এবছর আসলে অসময়ে বৃষ্টি হওয়ার কারণে আমের তেমন একটা ফলন হয়নি। দুই একটা আম কিন্তু দেখা যাচ্ছে গাছে, এছাড়া তেমন কোনো আম আসলে নেই। এই ছাড়াও হচ্ছে আমার এই বাগানে বেশ কিছু আমের গাছ আসলে ছাঁটাই করা হয়েছে। আর কিছু কিছু আমের গাছ আছে যেগুলোতে আসলে সামান্য কিছু আম আসলে এবছর এসেছে। তো এই ছিল আসলে আমি আম্রপালি যে আমগুলো বা হচ্ছে এটা ছোট অবস্থায় কেমন থাকে এগুলো দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।